Unutmuş olsam.
নমস্কার বন্ধুরা, আমি নেপু আর আপনারা দেখছেন বেতাই পিজন্স। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই অপরকে দেখানোর জন্য শেয়ার করে রাখবেন, যাতে আপনার পরিচিত ফ্রেন্ডরা ভিডিওটি দ্রুতগামী দেখতে পারে। আর অনেক ভাই কমেন্টসে করেছিলেন যে দাদা লোকেশনটা লোকেশনটা আমার এটা এটা হলো বেতাই, আপনার কৃষ্ণনগর টু করিমপুর রোড, তেহট্টর অন্তর্ভুক্ত বেতাই। তো আর কোনো প্রবলেম থাকবে না, বুঝতে পারছি। তো চলো দেখাচ্ছি আজকে আবার কিছু সেল পারপাসে ভিডিও আছে। দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, পুরোনো বিলাড লাইনের আইস কোয়ালিটিটা দেখেন, শুধু এ ওয়ান আইস কোয়ালিটি আছে, টপ কোয়ালিটির জিনিস। এইসব জিনিস খুব কম দেখা যায়। খুবই সুন্দর ওরা আছে, চার পাঁচ ঘন্টা ওরা আছে, অ্যান্ড খেলাও খুবই সুন্দর, শীষে খেলা একদম নিচ থেকে। আর এটা মাদি, আইস কোয়ালিটি দেখেন, দুটোই সেম আইস কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির জিনিস আছে। দেখেন বিস্কুটটা মাদি আর ঘোলাটা নর। চলো ছেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা টপ কোয়ালিটি আছে, দুটোরই আইস কোয়ালিটি একদম মারাত্মক লেভেলের আইস কোয়ালিটি। নটটা একদম নিচ থেকে খেলা এবং কাটা গর্দন টাইপের আছে, আর মাদিটা ওরা খেলা, শীষে দুটো তিনটে করে খেলা। মাদিটা চার পাঁচ ঘন্টা ওরা, নটটা চার পাঁচ ঘন্টা ওরা, নটটা একদম নিচ থেকে খেলা। দেখতে পারো ডিম তারা আছে, এখনও ডিম করেনি, ফার্স্ট টাইম ডিম করবে। খুবই সুন্দর কোয়ালিটি আছে। এই পেয়ার অনলি পনেরোশো। দেখি নটটা খেলে কিনা, দাঁড়াচ্ছে দেখো, পাখা বাঁধানে দাঁড়াচ্ছে, তার মানে খুবই সুন্দর খেলা হবে। অবশ্য আমি খেলা দেখে নিয়েই এসেছি, একদম নিচ থেকে খেলা। চলো নেক্সট। বন্ধুরা আর এক পেয়ার ধরে নিয়েছি, নিচে খেলা এই পেয়ারও, এটা দেখতে পারো। নটটা ঝুটি আছে, মুস্কি, মুস্কির মধ্যে ঝুটি, আর মাদিটা দেখতে পাচ্ছ জাগের মধ্যে হাবলুক টাইপের, হ্যাঁ একটা পর সাদা আছে, খুবই সুন্দর। নর্মাদি দুটোরই নিচে খেলা। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। একদম গরম আছে, ডিম তারা আছে, এখনও ডিম করেনি, ফার্স্ট টাইম ডিম করবে। নর্মাদি কনফার্ম আছে, দেখতে পারো দুটোই নিচে খেলা। দেখি খেলা দেখিয়ে দেবো। হ্যাঁ, একটা খেললো, দুটো খেললো, তিনটে খেললো, তিনটে খেললো। দেখি নট নটটার পাখা সেফটি পিন করা আছে, আশা করি না খেলতে পারে। হ্যাঁ খেললো না, সেফটি পিন করা আছে, দেখে নিতে পারো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি। পা দিয়ে লাথি দিলেই খেলবে আশা করি। দেখো খেলা দেখো। তবে এই পেয়ারটার রেট আছে আঠারোশো টাকা, দুটোই নিচে খেলা, আঠারোশো টাকা দাম আছে অনলি। চলো নেক্সট পেয়ার দেখা।
বন্ধুরা আর এক পেয়ার ধরে নিয়েছি জাক আবলুকের উপর, দেখতে পারো। এটারও একটা দুটো সাদা আছে আর কোমরে সাদা, দেখতে পারো। এটা মাদি, এটা নর। আগে যে পেয়ারটা দেখালাম ওদেরই ধাড়ি পেয়ার। দেখো খুব মানে ওদের ভাই বোন সিনিয়র এরা, ওরা জুনিয়র। খুবই সুন্দর কোয়ালিটি আছে, দেখতে পারো। চলো এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখানোর মতো কিছু নেই, তবে এই পেয়ারটা আঠেরোশো টাকা দাম আছে অনলি। খেলা আমি দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, দেখতে পারো খুবই সুন্দর খেলা। এটা নর, মারাত্মক আছে, টপ কোয়ালিটি আছে। এটাও আঠেরোশো টাকা পেয়ার আছে। বন্ধুরা এক পেয়ার ধরে নিয়েছি, দেখতে পারো। পুরোনো ব্লাড লাইনের মাদিটা আর নটটা নতুন জেনারেশন। তো নটটা তিন চার ঘন্টা ওরা আছে, দুটো তিনটে করে শেষে খেলা আছে। আর মাদিটা দু তিন ঘন্টা ওরা আছে, দুটো করে খেলা আছে, দেখতে পারো। মাদিটা এক ভাইয়ের কাছ থেকে কালেকশন করা, আর নটটা বাড়িরই কবুতর। খুবই সুন্দর কোয়ালিটি আছে, নর্মাদি কনফার্ম আছে, ডিম পেরেছে সবে দুদিন হলো। চলো ছেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি কোয়ালিটি, একদম মারাত্মক কোয়ালিটি আছে, একই কালার আছে দুটোই। গলার চটটা দেখেন শুধু, ঠিক আছে, কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি আছে। তবে এই পেয়ারটা অনলি পনেরোশো টাকা দাম আছে। কোনো ভাইয়ের লাগলে যোগাযোগ করতে পারো, একদম টপ কোয়ালিটির জিনিস। তবে অযথা কেউ এক্সট্রা ভিডিও চাইবেন না, যদি পছন্দ হয় একান্ত তবেই করবেন। আর অযথা কেউ ফোন করে বিরক্ত করবেন না, নেওয়ার মতো হলে তবেই ফোন করবেন। বন্ধুরা আর এক পেয়ার ধরে নিয়ে এসেছি, দেখুন খুবই সুন্দর কোয়ালিটি আছে, নর্মাদি কনফার্ম আছে। তবে সেটিং জোর করা নেই, এদের বাবা মা দুজনেই নিচে খেলা, এদের ওড়ানো নেই, দেখতে পারো খুবই সুন্দর কোয়ালিটি আছে। হয়তো একটা দুটো করে খেলা পেয়েছে, কিন্তু ওড়াইনি আমি এখনও এদের। এদের প্রাইস অনলি ছশো টাকা আছে, তারপরে কম বেশি চলো পাঁচশো টাকা করে দেবো। খুবই সুন্দর কোয়ালিটি আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, দেখতে পারো বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটি আছে। অনলি প্রাইস পাঁচশো টাকা, এদের প্রাইস অনলি পাঁচশো টাকা। এদের মা বাবা দুজনেরই নিচে খেলা, তাদের বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি আছে, অনলি পাঁচশো টাকা। চলো নেক্সট পেয়ার দেখাচ্ছি। বন্ধুরা আর এক পেয়ার ধরে নিয়েছি, দেখতে পারো খুবই সুন্দর কোয়ালিটি আছে, আইস কোয়ালিটি দেখো, পুরোনো ব্লাড লাইনের। এটা পাউডারটা নর, আর এটা লালমোহন বলে অনেকে, লাল বর্ডার বলে। এটা মাদি, এটা ধরা কবুতর, আর এটা ভাইয়ের কাছ থেকে কালেকশন করা। খুবই সুন্দর কোয়ালিটি আছে। এটা ওরা খেলা পাউডার, আর লাল বর্ডারটা শুধু ওরা খেলা দেখিনি, তবে খেলা আছে বললো যে ভাইয়ের কবুতর, সে বলেছিল খেলা আছে। তবে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখো নটটার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু চুপচাপ আছে, তবে একদিন ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। দেখো খুবই সুন্দর কোয়ালিটি আছে, স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই সুন্দর। এদের দাম আছে অনলি এক হাজার টাকা। এই দামে পাউডার কালার অ্যান্ড লাল বর্ডার কেউ দিতে পারবে না, অনলি এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় এরকম কোয়ালিটির জিনিস কেউ দিতে পারবে না। চলো নেক্সট পেয়ার দেখাচ্ছি। তো দেখো কি নিয়ে এসেছি, আবারও এক পেয়ার নাপ্তা নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর কোয়ালিটি আছে, দেখতে পারো বন্ধুরা। আইস কোয়ালিটি দেখো শুধু। এটা মাদি আছে, কেচি করা আছে। এটা সেল করার ইচ্ছা ছিল না, তবে অনেক ভাই ফোন করেছেন আপনার জন্য, কারণ আগের পেয়ারটা সেল হয়ে গেছে, ওদেরই বাচ্চা এটা, দেখতে পারো। টপ কোয়ালিটির জিনিস আছে, নর্মাদি কনফার্ম আছে, দুটোই কেচি করা আছে, একদম সুন্দর জিনিস, দেখতে পারো। টপ কোয়ালিটির জিনিস। এইসব কোয়ালিটির জিনিস এরকম কালার কোথাও সচরাচর পাওয়া যায় না। চলো এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখো নর্মাদি কনফার্ম আছে, পাখার ভাইব্রেশনটা শুধু দেখো আর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো। এইসব জিনিস খুব একটা পাওয়া যায় না। আগে যে পেয়ারটা ছিল তার থেকেও এটা অনেক বেটার কোয়ালিটি। আর এদের উড়ান তো ভাই বলতে হবে না কাউকে যে কীরকম উড়ান হতে পারে। এদের ন ঘন্টা আরামসে পাবেনই পাবেন, কারণ এদের আমি আগের বাচ্চা উড়িয়েছি, আট ঘন্টা আমি রেজাল্ট পেয়েছি, যেরকম খেলা সেরকম ওরা। দেখতে পারো কোয়ালিটি দেখো শুধু, একদম একদম ডিম তারা এসে গেছে, আলাদা আলাদা করা ছিল, সবে দুদিন রেখেছি একসঙ্গে। খুবই সুন্দর কোয়ালিটি আছে, কোনো ভাই লাগলে যোগাযোগ করতে পারো। এদের প্রাইস অনলি পঁচিশশো রাখা আছে, তবে কোনো মার্কেটিং চলবে না। এটা এটা অনলি পঁচিশশো। আইস কোয়ালিটি দেখতে পারো আর কালার দেখতে পারো, খুবই সুন্দর কোয়ালিটি আছে। আবারও সুন্দর কোয়ালিটি একটা নিয়ে এসেছি, তবে পেয়ার না, এটা আলাদা আলাদা, সবে এক পর দু পর তিন পর পাঁচ পর ছ পর রানিং। এটা মাদি মল্টিংয়ে আছে। আর এইটা দেখো, এইটা কপর আছে বুঝতে পারছি না, এখন নতুন হবে, দু তিন পর হবে। টপ কোয়ালিটির জিনিস আছে দেখো। এটা নর হওয়ার চান্স বেশি। আর এটা কনফার্ম মাদি আছে। এর বাবা মা বিস্কুট, এটা মানে এটার বাবা মা একদম নিচে থেকে খেলা, পা দিয়ে লাথি দিলেই খেলে, কুড়ি পঁচিশটা করে খেলা নিচেই। আর এইটা তো বলতে হবে না, অনেক ভাই দেখলেই বুঝতে পারবে যে এটা কি জিনিস। এটা লাল জিরিয়া বলে। দেখো কোয়ালিটি দেখো শুধু, লাল জিরিয়া গিরিবাজ লাইনের মধ্যে আছে দুটোই। এটা নিচে খেলা, এটা ওরা খেলা হবে। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
দেখেন কোয়ালিটি দেখেন শুধু, দেখেছেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। সবে বাচ্চা, দু তিন পরের বাচ্চা, তাই স্ট্যান্ডিং আর সাইজটা দেখেন, খুবই সুন্দর জিনিস আছে। এদের প্রাইস অনলি এক হাজার টাকা রাখা আছে। এই বাচ্চা যদি নিচ খেলা না হয় পয়সা রিটার্ন বিস্কুট। আর এটা লাল আলজেরিয়া, এ যদি না হয় পয়সা রিটার্ন একদম। এরকম কোয়ালিটির জিনিস কেউ দিতে পারবে না। যেরকম স্ট্যান্ডিং কোয়ালিটি সেরকম গায়ের কালারটাও এসছে। দেখো খাড়ানটা দেখেন শুধু, মারাত্মক জিনিস। তো সব কবুতর এক জায়গায় ছেড়ে দেখিয়ে দিলাম, আর খাঁচারগুলো ছেড়ে দেখিয়ে দিচ্ছি। কোনো ভাই লাগলে যোগাযোগ করতে পারো। এখানে আছে অনেক কবুতরই আছে। নিচ খেলা কোনো ভাই লাগলে দেখতে পারো, নিচ খেলা আছে। দেখো খেলা দেখো, এগুলো খুব সুন্দর খেলা। দেখো খেলা দেখো, খুব সুন্দর সুন্দর খেলা আলা কবুতর আছে। এই একটা সাথী আছে দেখতে পারো, সাথীটাও নিচে খেলা। এই একটা জাগ দেখো, খেলা দুর্দান্ত খেলা। তো কোনো ভাই লাগলে যোগাযোগ করো, অযথা কেউ ফোন করে বিরক্ত করবে না। যেটা পছন্দ নেওয়ার মতো হবে সেই শুধু ফোন করো।